বর্ডারে খুব কড়াকড়ি যাইতেছে।
একজনে পার করতে হইব।
কাস্টমার কো?
বাড়ির থুয়ে এসি লয়ামু।
না না, অহন আনন্দের দরকার নাই, রাইতে দিয়ে যাও, ভোরে পার করে দেবো। ঠিক আছে?
জি ভাই, তাহলে আমি অন যাই, রাতে লয়ামু না।
আচ্ছা যা।
আহি তাইলে।
ওই লাইট ব্যাটে কাটে রে।
ওই আমি আসগর।
আসগর আয় আয়।
আর লাগবো?
শোন, বেশি করে মাছ মাছ, লোকজন এসে পড়ছে।
আচ্ছা দিতাছি।
কি মফিজ মিয়া, টাইগারের কাস্টমারের টাকা দিয়া মদ আর মাছ ভাজা খাইতাছো, কই আমার তো একটু কইলা না? কই মদ দাও।
হ হ, আমি তো তোরই খুঁজতাছি। এই যে এলা,
টাইগারের বউরে দেখলাম, হ্যাঁ কি লেনে নামছে?
কি করব, টাইগারে তো ক্যাম্পে আটকে রাখছে।
কাস্টমার কু?
আছে বাড়িতে আছে, নে মালখা।
তুমি কয় টাকা লইছো?
৮,০০০।
৮,০০০ টাকা লইছো? মিথ্যা কথা কইছো না তো?
মিশে কত কম কেন?
আমার টাকু
তোর ২, আমার ২, ৪, বাকি ৩ অগ দুজনের।
ভাই, হিসাব উল্টা পাল্টা করো না।
হইব তুই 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 হিসাব কর কেমনে মিলাবি, মিলা তুই।
তুমি 3, আমি 2, বাকি থাকে কত?
২ ৩।
তুমি 3.5, আমি 2, কত হইল? 5.5, থাকলো কত? 2.5। ভাবি মাছ ভালো হয়েছে, মাছ ভাজা ভালো হয়েছে। ভাবিরে খাওয়া নাই খাওয়ানো?
নিজে খাও, ভাবির চিন্তা করতে হইব না। সারা গিরিঙ্গি বাস
আরে বহুত ফুর্তি, একদিন ভাবিরে খাওয়া দিব, মজা আছে।
একদিন খাওয়াই দিতে হইব।
হুম।
নে মাল খা।
ভাই আসে নাই?
আপনি তো আমরা বিপদে ফেলবেন, আপনি ভিতরে যান।
ভাই আসে নাই?
না।
আমার কি তাইলে যাওয়া হইব না?
হইব।
কেমনে?
আমি নিয়ে যাব।
আপনি?